নমস্কার বন্ধুরা, বৈশাখীর পাঠশালায় তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আগের ভিডিওতে আমরা পড়েছিলাম স্বরবর্ণ, তো আজকে স্বরবর্ণটা আর একবার পড়ে নিই। তাহলে শুরু করি। এই দেখো, এটা অ, আ, রস্যই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ। এরপর আমরা পড়ব স্বরবর্ণ পরিচয়ের পরীক্ষা। তো চলো শুরু করি। এখন আমরা পড়ব স্বরবর্ণ পরিচয়ের পরীক্ষা। দেখো, আগের যেটা পড়লাম সেখানে কি স্বরবর্ণগুলো পর পর সাজানো ছিল, এখানে দেখো একটু উল্টো পাল্টা ভাবে আছে। দেখো, প্রথমে আছে এ, তারপর রি, অ, ও, দীর্ঘই, ওই, ও, রস্য। তারপর দেখো লি, দীর্ঘ, আ আর রস্যই। তো এটার নাম স্বরবর্ণ পরিচয়ের পরীক্ষা কেন বলো তো? এটা তোমাদের কতটা স্বরবর্ণ পরিচয় হয়েছে সেটা হচ্ছে তার জানার জন্য। দেখো, প্রথমে এখানে লেখা আছে কি না এ, রি, অ, ও, দীর্ঘই, ওই, ও আর রস্য, লি, দীর্ঘ, আ আর রস্যই। এগুলোকে তোমাদেরকে এরপর পর পর সাজিয়ে বলতে হবে। পরপর সাজিয়ে কিভাবে বলবো? পরপর প্রথমে স্বরবর্ণ শুরু করতে গেলেই প্রথমে কি আসে বলো তো? প্রথমে দেখো, এবার অটা কোথায় আছে এখান থেকে খুঁজে নিয়ে আমাদেরকে বলতে হবে। দেখো এখানে এটা হচ্ছে অ, আ কোথায় দেখো, এই দেখো আ, রস্যই কই, এই যে এটা রস্যই, আর দীর্ঘই কই, দীর্ঘই, এই যেটা দীর্ঘই, দীর্ঘ এর পর কি হয়? রস্যৌ হয়, তাহলে রস্যৌ কই, এইটা হচ্ছে রস্যৌ। তারপর রস্যৌ এর পর
দেখো এটা দীর্ঘ, তারপর এটা দেখো রি,
তারপর দেখো এই যে লি, তাহলে রি লি হয়ে গেল। এরপর কি আসবে? এরপর আসবে এ, এই দেখো এটা এ আর এটা ওই, এটা ও আর ও কই, এই দেখো এটা ও। তাহলে বুঝতে পারলে তো? ঠিক আছে, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ঠিক আছে, তাহলে এরপর আবার পরের ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, টাটা।